এক সময়ের ব্রিটিশ শাসিত কালাত, খারন, মারখান ও লাসবেলা নিয়েই মূলত গঠিত বেলুচিস্তান। পাকিস্তানের চার প্রদেশের একটি বেলুচিস্তানের আগ্নেয়গিরির আগুন সেই ৪৭ সাল থেকেই জ্বলছে। কালাত চুক্তির মাধ্যমে বেলুচিস্তানের শাসকরা পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়। চুক্তিতে কেবল প্রতিরক্ষা, অর্থনীতি ও পররাষ্ট্রনীতি ইসলামাবাদের হাতে থাকার কথা ছিল। বাকি বিষয়গুলো বেলুচিস্তানের শাসকদের উপর ন্যস্ত রাখা হয়। ৪৮ সালে জিন্নার সঙ্গে বেলুচিস্তানের শাসকদের যে চুক্তি হয় তা পাকিস্তানের শাসক গোষ্ঠী মানেননি। পাকিস্তানি শাসকরা সেনাবাহিনী পাঠিয়ে আরও অঞ্চল দখল করে বেলুচিস্তান নামক প্রদেশটি তৈরি করে। বেলুচিস্তান প্রদেশটি পাকিস্তানের ৪০ ভাগ জায়গা জুড়ে অবস্থিত। এর জনসংখ্যা প্রায় ১০ লাখ। বেলুচরা আত্মনিয়ন্ত্রণের অধিকার হারিয়ে ভুলের খেসারত দিচ্ছে। তবে পাকিস্তানি শাসকদের বিশ্বাসঘাতকতা বেলুচরা মানতে পারেননি। স্বাধীনচেতা বেলুচরা ৪৮ সালেই পাকিস্তানের নিয়ন্ত্রণ থেকে মুক্ত হওয়ার জন্য সংগ্রামে লিপ্ত হয়। পরবর্তী সময়ে বহুবার বেলুচদের স্বাধীনতার সংগ্রাম দাবানলের মতো জ্বলে ওঠে, তাতেও কোনো ফল আসেনি। বিশেষ করে ৭১-এ পূর্ব পাকিস্তান স্বাধীন হয়ে যাওয়ায় বেলুচদের স্বাধীনতার সংগ্রাম ১৯৭৩ সালে তেজময় হয়ে ওঠে। বেলুচিস্তান পাকিস্তানের কাশ্মীরের মতো। এটি পাকিস্তানের অবিচ্ছেদ্য অংশ হলেও আজ স্বাধীনতার ৭০ বছর পরেও প্রদেশটি বিদ্রোহে ফুঁসে উঠছে। কাশ্মীরের মহারাজা হরি সিং ৭০ বছর আগে ভারতে যোগ দিলেও সেখানে সবসময়ই বিদ্রোহের আগুন ধিকি ধিকি করে জ্বলছে, যেটা কখনো কখনো স্ফুলিঙ্গের রূপ নেয়। ২০০৩ সাল থেকে কয়েক বছর ধরে বেলুচরা আবারও স্বাধীনতার জন্য মরিয়া হয়ে ওঠে। আত্মনিয়ন্ত্রণ ফিরে পাওয়ার জন্য বেলুচদের ন্যায্য সংগ্রাম তীব্র থেকে তীব্রতর হয়। সেই সময়ে সামরিক শাসক পারভেজ মোশাররফ বেলুচদের স্বাধীনতার চেতনাকে নির্মূল করতে চেয়েছিলেন। বেলুচদের উপর নেমে আসে মধ্যযুগীয় বর্বরতা। গুহার ভিতর থেকে ধরে বেলুচদের অবিসংবাদিত জাতীয় নেতা নবাব আকবর বুগতিকে হত্যা করে পাকিস্তানি সেনাবাহিনী। বুগতিকে হত্যার পর বেলুচদের স্বাধীনতার সংগ্রাম স্ফুলিঙ্গের মতো চারপাশে ছড়িয়ে পড়ে। পাকিস্তানের জাতীয় গ্যাস উৎপাদনের ১৭% আসে বেলুচিস্তান থেকে। বেলুচরা ব্যবহার করে মাত্র ৭% গ্যাস। অপরদিকে পাঞ্জাব মাত্র জাতীয় গ্যাস উৎপাদনে ৪% অবদান রাখে, অথচ পাঞ্জাবিরা ব্যবহার করছে ৪৩% গ্যাস। প্রতিটি খাতে বেলুচদের শোষণ করা হচ্ছে। সারাদিনে বেলুচদের ঘণ্টা দুয়েক পানি দেওয়া হয়, আর বেলুচিস্তানের পানি দেওয়া হয় সিন্ধু প্রদেশে। বেলুচিস্তানের সেচ প্রকল্পগুলোরও একই অবস্থা, অথচ পাকিস্তানের জাতীয় খাদ্য ভাণ্ডারে বেলুচিস্তানের ভূমিকা অনেক।
শোষণ করার তারতম্যের প্যারামিটারে পূর্ব পাকিস্তানের চেয়ে বেলুচিস্তানের অবস্থা খুব খারাপ। এর পেছনের মূল কারণ বেলুচিস্তানের প্রাকৃতিক গ্যাস ও খনিজ সম্পদ। বেলুচদের ভূমির প্রাকৃতিক সম্পদ দেশি বিদেশিরা লুটে খাচ্ছে। বেলুচিস্তানের ভৌগোলিক সুবিধাজনক অবস্থানের ফসলও অন্যের ঘরে। বেলুচিস্তানের স্বর্ণের খনিগুলোও অব্যবস্থাপনার মতো নানা অজুহাতে প্রাদেশিক সরকারকে নিষ্ক্রিয় করে পাকিস্তানের এলিট সম্প্রদায় হাতে নিয়েছে। চীনের কোম্পানিগুলো স্বর্ণ উত্তোলনের বিভিন্ন প্রকল্পে বিনিয়োগ করছে। এক সমীক্ষা থেকে জানা যায়, বেলুচিস্তানের চাগাই জেলার রিকোডিকের মতো ছোট শহরটিতে প্রায় $500 বিলিয়ন দামের স্বর্ণ ও তামা জাতীয় সম্পদ রয়েছে। বেলুচিস্তানের এই মূল্যবান সম্পদ আহরণের দায়িত্বে রয়েছে চীনা ইঞ্জিনিয়ারিং কোম্পানিগুলো। বেলুচিস্তানের উপর পাকিস্তানের শাসক গোষ্ঠীর ভয়াবহ নির্যাতন, নিপীড়ন ও শোষণের চিত্র বহির্বিশ্বের কাছে অনেকটাই অজানা। বহির্বিশ্বের দেশগুলো, বিশেষ করে পশ্চিমা বিশ্বের রাজনৈতিক ও বুদ্ধিজীবী সমাজ বেলুচদের শোষিত হওয়ার খবর জানলেও কেউ তেমন মাথা ঘামায় না।